নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট কবিতা কর্ম। ভৃত্যের না পাই দেখা প্রাতে, দুয়ার রয়েছে খোলা, স্নান জল নাই তোলা, মূর্খাধম আসে নাই রাতে। মোর ধৌত বস্ত্রখানি কোথা আছে নাহি জানি, কোথা আহারের আয়োজন। বাজিয়া যেতেছে ঘড়ি, বসে আছি রাগ করি, দেখা পেলে করিব শাসন। বেলা হলে অবশেষে প্রণাম করিল এসে, দাঁড়াইল করি কর জোড়। আমি তারে রোষ ভরে কহিলাম, দূর হরে, দেখিতে চাহিনে মুখ তোর। শুনিয়া মূঢ়ের মতো ক্ষণকাল বাক্য হত, মুখে মোর রহিল সে চেয়ে। কহিল গদগদ স্বরে, কালি রাত্রি দ্বিপ্রহরে মারা গেছে মোর ছোট মেয়ে। এত কহি তরা করি গামছাটি কাঁধে ধরি, নিত্য কাজে গেল সে একাকী। প্রতি দিবসের মতো ঘষা মাজা মোছা কত, কোনো কর্মই রহিল না বাকি।